আজকে আমি কি কি রান্না করব তা আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো চলুন আজকে শেয়ার করি আপনাদের সাথে আমি কি রান্না করতেছি। এখানে হচ্ছে আমরা তো খুলনায় গিয়েছিলাম, সবাই জানেন। তো সেখান থেকে এই যে নানু গাছ লাগিয়েছিল, তো সেই পুঁইশাক আনা হয়েছে। তো এই পুঁইশাক দিয়ে আবার এই দেখেন, এটা কিন্তু আমাদের পুকুরের মাছ, এই পুঁইশাক দিয়েই মাছ রান্না করা হচ্ছে। আর এদিক দিয়ে হচ্ছে এই যে জালি কুমড়া, ঠিক আছে, এটা হচ্ছে জালি কুমড়া দিয়ে কি রান্না করব চলুন দেখি, একটু নাড়া দিয়ে নেই। তো জালি কুমড়া দিয়ে রান্না করা হবে এই যে ঝাটকা ইলিশ, ঝাটকা মাছ। আর এদিক দিয়ে দেখেন ভাত রান্না হয়ে গিয়েছে। আর এই যে কালকে আর কি মুরগির মাংস রান্না করেছিলাম, এই যে মুরগির মাংস আছে, একটু কাশি হয়েছে আর কি। আর এই যে এদিক দিয়ে যেই মাছগুলো রান্না করতেছি না, গ্রাম থেকে আনছি, তো ওই মাছের ডিম, এই মাছের ডিমগুলো এখন আর কি ভাজবো। তো আজকে দুপুরে আমার এই আয়োজন। আপনারা কে কি রান্না করতেছেন আর আমার রান্না কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন আশা করি। এই যে জালি কুমড়া দিয়ে এই তরকারিটা আমার খুব ভালো লাগে, আর এই তরকারিটা তো খুবই মজা হবে দেখেই বোঝা যাচ্ছে। এই যে আমি এখন মাছগুলো দিয়ে দিব আর কি, দিয়ে দিলাম। এগুলো কিন্তু একদম পুকুর থেকে টাটকা মাছ, আমরা আমার শ্বশুর উঠাইছে জাল দিয়ে আর কি মারছে, সেই মাছ আমরা নিয়ে আসছি। দেখি খাওয়ার শেষে আর কি খেলে কেমন লাগে। তবে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।